হাতে আছে হোকো ব্র্যান্ডের স্পেশাল একটা হাইব্রিড পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে এখানে একটা মোবাইল চার্জার এবং হচ্ছে পাওয়ার ব্যাংক, এবং এখানে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। আর সাথে রয়েছে বিশ ওয়াটের একটা চার্জার, মানে এটা থেকে আপনার মোবাইল বিশ ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন। এবং সাথে একটা কেবলও রয়েছে, এই কেবল দিয়ে চার্জ করতে পারবেন। মানে খুবই মিনিমালিস্টিক এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেহেতু হোকো ব্র্যান্ডের বিল কোয়ালিটি যথেষ্ট ভালো। তো আজকে ভিডিও দেখাবো এটাতে কী কী ফিচার রয়েছে এবং কী কী ভালো দিক খারাপ দিক পেয়েছি, কয়েকদিন ইউজ করার পরে সবই জানতে পারবেন। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে, মিনহাজ জোনে অবশ্যই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং মিনহাজ জোনে কিন্তু যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক পাওয়া যায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে আসবে, সেখান থেকে আপনারা চেক করে নিন। চলেন শুরু করি আজকের ভিডিও।
এটা হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, আর এটা হচ্ছে বক্স। বক্সে দেখতে এরকম, এখানে হচ্ছে পাঁচ হাজার এমএএইচ লেখা রয়েছে এবং এখানে বিশ ওয়াট যে ফাস্ট চার্জিং, এটা এখানে সবকিছু দেওয়া রয়েছে। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে Hoco J one four eight এবং ইন্টেলিজেন্স মানে হচ্ছে এটা হচ্ছে স্মার্ট একটা প্রোডাক্ট। তো চলে না সরাসরি চলে যাচ্ছে প্রোডাক্টে। তো এটা হচ্ছে প্রোডাক্টটা, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা বিল করা যথেষ্ট ভালো লাগছে আমার কাছে। এবং এখানে হোকোর একটা ব্র্যান্ডিং করা রয়েছে। আর হচ্ছে এটার সাথে একটা ইনবিল্ট টাইপ সি কেবল দেওয়া রয়েছে। এটা কিন্তু এই যে হ্যাঙ্গিং করার মতো একটা মানে অপশন দেওয়া রয়েছে, এটা কিন্তু এরকম করে হ্যাং করা যাবে। এটা কিন্তু খুবই মানে ভালো লাগছে আমার কাছে। আর পিছন দিক থেকে থাকবে হচ্ছে একটা এখানে টাইপ সি একটা পোর্ট এবং হচ্ছে একটা একটা বাটন, যেটা দিয়ে হচ্ছে এই পাওয়ার ব্যাংকে কতটুকু চার্জ রয়েছে এটা এখান থেকে সবকিছু দেখা যাবে। আর পিছন দিক থেকে খুললে হবে, এখানে থাকবে হচ্ছে একটা অ্যাডাপ্টার, এটা এখানেই চার্জ করা যাবে। এটা চার্জ দিলে এই পাওয়ার ব্যাংকটা চার্জ হবে এবং হচ্ছে এখান থেকে আবার মোবাইল চার্জ করা যাবে। আর এখানে যে কভারটা লাগানো হয় এটা কিন্তু ম্যাগনেট, আবার দেখতেই পারতেছেন এটা কিন্তু মানে ম্যাগনেট লেগে থাকে, এটা খুব সহজে খুলে কিন্তু পড়বে না। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন দেখাই মোবাইল চার্জ হয় কিনা ঠিক মতো। তো এখান থেকে এটা টান দিলে এরকম করে লম্বা হয়ে যাবে। তো এখানে আমার মোবাইলটা রয়েছে, তো মোবাইলে যদি লাগাই, তো লাগানোর সাথে সাথে কিন্তু এটা চার্জ হবে এবং এটা কিন্তু এখানে বিশ ওয়াট পর্যন্ত এই পাওয়ার ব্যাংক থেকে এখানে এটা ফুল চার্জ হওয়া শুরু হয়ে যায়, ফাস্ট চার্জ হয়। তো এখানে এখানে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। আপনার যে কোনো মোবাইল খুব সহজে আপনি একবার ফুল চার্জ করতে ফেলতে পারবেন এটা দিয়ে। এবং হচ্ছে যারা হচ্ছে ট্রাভেল করেন বা ক্যারি করতে গেলে কিন্তু এরকম একটা প্রোডাক্ট থাকলে খুবই ভালো হবে। এবং এখানে যেহেতু একটা টাইপ সি পোর্ট রয়েছে, এই পোর্ট থেকেও কিন্তু আপনার অন্য যে কোনো মোবাইল এখান থেকে আপনারা চার্জ করতে পারেন, বা হচ্ছে আপনার যে কোনো মোবাইল চার্জার দিয়েও কিন্তু এই টাইপ সি পোর্ট দিয়ে, মানে এটা হচ্ছে এক্ষেত্রে ইনপুট এবং আউটপুট, এখান থেকেও চার্জ করতে পারেন, বা হচ্ছে আপনার এখানে পোর্ট লাগিয়েও এই পাওয়ার ব্যাংকটা চার্জ করা যাবে। এবং এখানে ডাবল ক্লিক করলে এই যে বাটনটা রয়েছে, এই বাটনে ডাবল ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু চার্জ বন্ধ হয়ে যায়, এটা একটা ফিচার দেওয়া রয়েছে এখানে। তো সব কিছু মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। এবং যারা হচ্ছে একটা স্পেশাল এবং প্রিমিয়াম প্রোডাক্ট আছেন তাদের জন্য এটা। আর এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা চেক করার জন্য এখানে হচ্ছে হোকোর যেটা থাকে এটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটা আপনি স্ক্যাচ করে স্ক্যান করলেই আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল কিনা। এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মিনহাজ জোন নিলে অরিজিনালই পাবেন।
এবং এখানে বিভিন্ন ফিচার রয়েছে। এটা হচ্ছে ওভারলোড প্রোটেকশন করবে এবং ওভার চার্জ প্রোটেকশন করবে, ওভার ভোল্টেজ প্রোটেকশন করবে এবং ওভার কারেন্ট প্রোটেকশন করবে এবং শর্ট সার্কিট প্রোটেকশন করবে এবং ডিসচার্জ প্রোটেকশন, মানে সকল ধরনের প্রোটেকশন কিন্তু এটাতে রয়েছে। তো এখানে হচ্ছে এটা যে ইনপুট আউটপুট এটা দেওয়া রয়েছে। ইনপুটে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আঠারো ওয়াট পর্যন্ত এবং হচ্ছে এখানে P D twenty Q C three technology use করা হয়েছে। তো এই এই প্রোডাক্ট সব কিছুই আমার কাছে ভালো লাগছে, তেমন কোনো সমস্যা নাই, খুব সব কিছু ওভারঅল বেস্ট। তো একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে শুধু বলে দিই, সেটা হচ্ছে আপনারা যখন এটা চার্জে লাগাবেন, চার্জে লাগিয়ে যদি আপনারা এটা পাওয়ার ব্যাংকটা থেকে মোবাইল চার্জ করেন তাহলে হচ্ছে এটা কিন্তু দশ ওয়াটে চার্জ হবে, বিশ ওয়াটে চার্জ হবে না। শুধু এই বিষয়টাই মানে যেটা আছে ফাস্ট চার্জ হবে না, নর্মাল চার্জ হবে। এই বিষয়টাই আমার কাছে একটু খারাপ লাগছে। আর বাকি সব, এবং আপনি যখন খুলে ফেলেন চার্জ থেকে মানে পাওয়ার ব্যাংক মোডে এটা হচ্ছে বিশ ওয়াটে চার্জ হবে। তো যে কোনো ফোনে কিন্তু বিশ ওয়াটে চার্জ হয়। আমি আমার স্যামসাং এস টোয়েন্টি ওয়ান থেকে দেখিয়ে দিব যে এটা ফাস্ট চার্জ হচ্ছে। তো আপনার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বা পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিও।